এইভাবে তুলবে নাকি এইভাবে?
দেখুন, বিশেষ করে আমরা বিগত দিনে আমাদের অনেকগুলো প্রাকৃতিক বিপর্যয়কে আমরা মোকাবিলা করেছি, তো সেই জায়গা থেকে আমাদের কিছু অভিজ্ঞতা আছে। সেখান থেকে মোটামুটি আমরা আমাদের প্রতিটা অঞ্চলে, বিশেষ করে আমার কুলতলি বিধানসভার মধ্যে নদীমাতৃক এরিয়া যে অঞ্চলগুলো আছে, সেখানে আমরা প্রায় 83টা শেল্টার খুলেছি, যেখানে সেন্টারে লাইটের ব্যবস্থা, পর্যাপ্ত খাবার, জল সব কিছু রাখছি। এবং সাথে সাথে আমরা একটা ব্লকে আমাদের কুলতলি থানা বা কুলতলি ব্লক বিডিও সাহেবদের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে প্রতিটা অঞ্চলের প্রধানরাও থাকবে এবং সাথে সাথে পিএইচই দপ্তর বা ডিজাস্টার ম্যানেজমেন্টের লোকজন সবাইকে নিয়ে আমরা একটা জয়েন্ট টিম বানিয়েছি, যাতে দ্রুত পরিবেশ পরিস্থিতির উপর নজর রাখছি। যেভাবে পরিবেশ পরিস্থিতি এগোবে আমরাও সেইভাবে মুভমেন্ট করতে পারবো এবং আশা করছি আমরা বিগত দিনে যেভাবে প্রাকৃতিক বিপর্যয়কে মোকাবিলা করেছি, এবারও তার মোকাবিলা করে ফেলবো।
রাতের বেলা যে ল্যান্ডফল করা আছে তাতে কি আরো ক্ষয়ক্ষতির আশঙ্কা মনে করছেন?
একটা জিনিস তো স্বাভাবিক কারণে একটু চিন্তা থাকবে, কারণ রাত্রিবেলা যেহেতু 11টা থেকে রাত্রি 1টার মধ্যে ল্যান্ডফল হবে এবং সাথে সাথে ভরা কোটালও আছে, তো একটু জলোচ্ছ্বাস হতে পারে। আমরা যারা এলাকায় মাটির বাড়ি আছে, যেগুলো নদীর তীরবর্তী বা কূলে বাড়ি আছে, সেইগুলো রেস্কিউ করে আমরা নিরাপদ স্থানে নিয়ে আসার জন্য ইতিমধ্যে আমরা ব্যবস্থা নিয়েছি এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন, কুলতলি ব্লক প্রশাসন সবাই এবং পঞ্চায়েতগুলো এবং ব্লক সবাই মিলে একসাথে যৌথভাবে আমরা একটা টিম বানিয়েছি। সেই টিম খুব সুন্দরভাবে কাজ করছে।
রাজপুত আলাদাভাবে কোন কোন বাঁধের দিকে নজরদারি রয়েছে বা নজর
না, বিশেষ করে আমরা তিনটে বাঁধের উপর খুব নজর রাখছি। সেটা হচ্ছে মইপিটের কিশোরী মোহনপুরে একটা জায়গা আছে, আর দেউলবাড়িতে আব্দুলের ঠেকা এবং গোপালগঞ্জের কৈখালি এবং কুন্দখালিতে আন্দারিয়াতে একটা নদী বাঁধে, আর মেরিগঞ্জ টু এর বড় নদীর পার বলে একটা জায়গা আছে, ওখানেও আমরা নজর রাখছি। এই 4-5টা জায়গা আমরা টোটালি ফোকাস রাখছি। তবে টোটালি আমরা সমস্ত জায়গায় ফোকাস রাখছি, যেখানে পরিবেশ পরিস্থিতি যেরকম হবে আমরা সেরকম মুভমেন্ট করবো।
নদীর বাঁধ থেকে কত মানুষকে সরানো হয়েছে আইল্যান্ড সেন্টার?
আমরা শুরু করেছি, আমরা সেন্টারগুলো রেডি করে ফেলেছি। আমরা দ্রুত বলছি, আমরা আরেকটু পরে হয়তো বিকালের দিকে বলে ফেলবো, বলে দেবো। এরকম কিছু সেটাই জানতে
এইগুলো দুধ খায়, এগুলো।
না, ও তো মায়ের দুধ খায়, ও তো বাইরের দুধ খায় নাকি?
না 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 না, না, যেটা খায় না সেটা মিথ্যে কথা কইব।
বাইরের দুধ তো খায় না।
যেটা অসুবিধা হবে আমাদের তো এখানে পূর্ণেন্দু, ও তো পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ এখানে থাকবে, ওর চার্জে রাখবো আমরা। যত লোক আসছে তুই টাইম টু টাইম আমাকে রিপোর্ট দিবি, আর কি লাগছে টোটালটা আমাকে জানাবি, আর রাতে খাওয়ার ব্যবস্থা করবি।
জেনারেটরটা হচ্ছে স্কুলের এই জন্য হবে, আর হবে না।
রাতে খিচুড়ি করে দিতে হবে।
আর আটা যেটা নিয়ে আসছি, আটা যেটা নিয়ে আসছি ওই প্রাইমারি স্কুল।
কত লোক উঠছে এক্সাক্ট সেই খবরটা আমাকে জানা, তাহলে খাবার দাবার
আপডেট
আপডেট দে, আর খাবার দাবার সেইভাবে রেডি করবে।